ভরদুপুরে বাড়িতে ঢুকে চুরির চেষ্টার পাশাপাশি গৃহবধূকে ধারালো অস্ত্র দিয়ে মারধর করার ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল আরামবাগে। ঘটনাটি ঘটেছে সোমবার পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কালীপুর এলাকায়। আহত গৃহবধূকে এলাকার মানুষ arambagh মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, এদিন এক দুষ্কৃতী বাইক নিয়ে মুখে কালো মাস্ক পরে বাড়িতে ঢুকে গৃহবধূর কাছে থেকে আলমারির চাবি চাইতে গৃহবধূ দিতে অস্বীকার করে এবং মারধর করে বলে অভিযোগ। গৃহবধূর চিৎকার চেঁচামেচিতে তার বাড়িতে হাজির হয় এলাকার মানুষ এবং সে জ্ঞান হারিয়ে ফেলে। ততক্ষণে চম্পট দেয় দুষ্কৃতী। জানা গেছে, গৃহবধূর নাম নার্গিস সুলতানা। ঘটনা যখন ঘটে সেই সময় বাড়িতে আহত গৃহবধূর স্বামী ছিল না, কর্মসূত্রে বাড়ির বাইরে ছিল এবং শাশুড়ি তিনিও কর্মসূত্রে বাড়ির বাইরে ছিলেন। তবে গৃহবধূর দাবি, তার এক আত্মীয় রয়েছে, সে হয়তো লোক লাগিয়ে এসব করাতে পারে বলে মনে হচ্ছে। তবে এদিনের ঘটনায় আতঙ্কে এলাকাবাসী। ঘটনা প্রসঙ্গে কি জানাচ্ছেন আহত গৃহবধূ, তার শাশুড়ি সহ এলাকার মানুষ, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন। হুগলির arambagh থেকে গৌরাঙ্গ ভট্টব্যালের রিপোর্ট, Bangla MG news.
মানে দুপুরে আমি বাইরে থেকে বাড়ি ফিরি, তো মানে দিয়ে তারপরে টিভিটা চালাতে বসবো, অমনি মানে কেউ এসে আমাকে মানে মাস্ক টাস্ক পরেছিল আর ছিল, দিয়ে তারপরে আমি তাড়াতাড়ি লকারে চাবি দিই, তো আমাকে মানে চাবিটা চাইছিলো, দিয়ে তারপরে এবার দিয়ে দিইনি বলে তারপরে আমার মাথায় আঘাত করে কাঠি নিয়ে, দিয়ে তারপরে এবার ছিঁড়ে ফিরে দেয়। তারপরে আমি বুঝতে পারিনি, আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
কে এসেছিল কিছু বুঝতে পেরেছেন?
না, কিছু বুঝতে পারিনি।
কজন এসেছিল?
একজনে।
একজনই।
হ্যাঁ।
মুখে কি মাস্ক পরেছিল?
হ্যাঁ,
কি মনে করছে, মেয়ে না পুরুষ এসেছিল?
পুরুষ এসেছিলো।
পুরুষ এসেছিল।
হ্যাঁ।
আপনাকে কাটাই করে আঘাত করে, তাই তো?
হ্যাঁ।
দিয়ে আলমারির চাবি চাই।
হ্যাঁ।
নাম কি?
নার্গিস সুলতানা।
কারোর উপর কিছু সন্দেহ হচ্ছে?
না, আমার একটা মাসি আছে, তার মানে সেই হয়তো লোক লাগিয়ে এরকম করছে, এরকম মনে হচ্ছে।
কেন এরকম মনে হচ্ছে?
সে অনেকে আছে আর কি বলে হবে না।
মানে আপনার মাসি লোক লাগিয়ে করছে এমনটাই মনে হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ।
মাসির নাম কি?
আজমিরা বেগম।
বাড়ি কোথায়?
বিরামপুর, চাঁদুর।
চাঁদুর বিরামপুরে।
হুম।
ঠিক আছে।
এবার আমি থাকিনি, আমি থাকিনি, আমি অফিসে গেছিলুম।
হ্যাঁ, কি তারপর?
অফিসে গেলেও আমার বড় যা ফোন করলো, ফোন করার পর বলছে সাদেকা তুমি তাড়াতাড়ি ঘরকে এসো, যে নার্গিসের এরকম সব হাত পা কেটে কুটে একাকার করে দিয়েছে, দিয়ে ও অজ্ঞান হয়ে পড়ে আছে। আমি ওখানে ছুটে এলুম, এসে দেখছি ওরা সব নিয়ে যে সব মুখে মুখে পানি ফানি দিয়েছে আর দিয়েছে। এরা আমি তো কিছু বুঝতে পারছি নি, ভাবছি এটা নিজেদের ছাড়া তো অন্য কেউ তো করবে না, বৌমা নিজেদের ছাড়া তো অন্য কেউ কেউ তো করবে না।
আর বাড়িতে কেউ থাকেনি, বাড়িতে বৌমা একাই ছিল, ছেলেও থাকেনি, আমিও থাকিনি।
বাড়িতে কে কে ছিল? শুধু বৌমাই কি একা ছিল? ছেলে কোথায় গেছিল?
ছেলে বাইরে কাজে গেছিলো, আমিও অফিস চলে গেছিলাম।
আচ্ছা, কখন জানতে পারলেন?
আমি জেনেছি তখন দুটো দশ পনেরো হবে, তখন আমাকে ফোন করেছিল আমার বড় যা, তখন আমি জানতে পারলাম।
কেন মারধর করলো?
সেইটাও তো বুঝতে পারছি না কিসের জন্য মারধর করেছে না সেটা তো জানতে পারছি না আমি,
কারা মারধর করেছে? কোনো মুখে কি
মানে সেটা মুখ চিনতে পারিনি। বৌমা হ্যাঁ মুখেতে মানে মাছ পড়েছিল, ও ওখানে লাগছে, মুখেতে মাছ পড়েছিল, এবার ও চিনতে পারেনি, শুধু চোখগুলো খোলা ছিল।
মুখে কি কাপড় বাঁধা ছিল বা কি
এবারে সেটা মাছ পড়েছে, ও তো মাছ পড়েছে কি চিনতে না, না মাছ পড়েছিল সেটা বুঝতে পারছি না।
মাস্ক পরা ছিল না কাপড় বাঁধা ছিল? ছেলে না মেয়ে কিছু বুঝতে পেরেছেন?
ছেলে সেটা মানে ছেলে মানে কি খুব আদা বয়সী হলে মানে এমনি হালকা বয়সের ছেলে।
আচ্ছা, কি মনে করছেন বাইরের কেউ না
ও বাইরের আমার বাইরে যতটা বাইরে ছাড়া কি অন্য অন্য বিদেশে বিদেশে কেউ হবে না, আমার যতটা আন্দাজ হচ্ছে যে ওরই বৌমারই কেউ আত্মীয় স্বজন হবে,
আজ এই ছালে কি গীতা?
কোনো কিছু সমস্যা হয়েছিল নাকি বাড়িতে, বৌমার বাড়িতে বা কিছু?
তাছাড়া আর কি হবে। বৌমার বাড়িতে সমস্যা মানে কিছু সমস্যা, বৌমার সমস্যাটা কিছু বুঝতে না, ও তো বিয়ে শাদি করেছে আর করেছে, এটা ওর মা সাউরি ঘরে ছিল আর ছিল, দিয়ে তারপরে বলে এইসব
ফোনটা একটু সাইলেন্ট।
হ্যালো
ব্যাপার। আর তাহলে আর অন্য কিছু ঘটেনি যে হ্যাঁ অন্য কিছু ঘটেছে আর সেসব কিছুই নাই।
হ্যালো,
আলমারির চাবি চাইছিল বলছে।
হ্যাঁ আলমারি চাবি ছিল, বৌমা আলমারি চাবি দেয়নি বলি ওই জন্য আর বৌমার উপরে এমনি অত্যাচার করেছে।
কে?
আপনি কিসের কাজ করেন?
হ্যাঁ, এখন পরে একটু ফোন করবে, কথা বলবে, এখন কথা বলছি, ঠিক আছে?
আমি পৌরসভার কাজ করি।
পৌরসভাতে কাজ করেন, তাই তো?
হুম।
আপনি কি পুলিশকে জানিয়েছেন এই বিষয়ে?
না আমি কিছু কাউকে কিছু জানাইনি এখন, আমি আর নিজের বৌমাকে নিয়ে অস্থির হয়ে যাচ্ছে, আর কাকে কি জানাবো?
জানাবেন পুলিশকে? জানা
পুলিশকে জানাবো সেইটা সিদ্ধান্ত করছি যে বৌমাকে নিয়ে যায় হসপিটাল নিয়ে যায়, নিয়ে যায় জানাই দেখি, না জানালে আজকে আজকে আমার বৌমার করছে আরো পাশে লোকের করতে দিতে পারে, এটা তো আরো সাহস বেড়ে যাবে।
হুম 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 ঠিক।
দুষ্কৃতী না বাইরের কেউ বলে মনে করছেন?
আমি এটা ভাবছি যে আমাদের আশপাশের কেউ হবে না, এটা বাইরের কেউ হবে।
বাইরের লোক এসে এ করে
হ্যাঁ বাইরের লোকেরই এসে এরকম আক্রমণ, মানে যে এইটা মানে চীনা পরিচয়ের মধ্যে, হ্যাঁ চেনা পরিচয়ের মধ্যে এই কাজটা হবে।
বা চীনা পরিচয়ের মধ্যে
কেন এত বছর আমি এখানে বাস করছি, আজ তিরিশ বছর হতে করে বাস করছি, আমার মানে আমার ছেলে বলে দিয়ে মানুষ করেছি আর করছি, আর এত বছর কোনো
এই
হুম হুম আমাদের সেই কথা কইছি সীতা।
কিছু হয়নি, কিচ্ছু হয়নি। আজকে এই আমার মেয়ে বৌমা আসার পরে এরকম ঘটনাটা ঘটলো, এই প্রথম হলো,
এই প্রথম হলো।
হুম।
তাহলে কোনোদিন আর এরকম কোনোদিন ঘটেনি।
আপনার বৌমার নাম কি?
অন্য হচ্ছে নার্গিস সুলতানা,
কত বছর বিয়ে হয়েছে আপনার ছেলের সাথে?
এ পাঁচ ছ মাস বিয়ে হয়েছে।
পাঁচ ছ মাস।
হুম হুম।
আচ্ছা, আপনার ছেলের নাম?
শেখ মুন্না,
শেখ মুন্না। এটা তো কোথায় এই জায়গাটা?
এটা কালীপুর,
কত নম্বর ওয়ার্ড?
বারো নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম সাদেকা বেগম।
কি চাইছেন আপনি এখন?
আমি চাইছি যে যে আমার বৌমার উপরে যে অত্যাচার করেছে তাদেরকে শাস্তি চাইছি, আর কি চাইবো বলুন।
মা ঘরে ছিল, ও ঘরে আমরা এই ঘরে স্বামী স্ত্রী ছিলাম। তো থাকার পরে যখন আমার মাকে ডাকে নানি নানি করে, মানে তারপরে আমি বললাম তাহলে যে দেখো একটু। যাওয়ার পরে দিয়ে দেখছি অজ্ঞান হয়ে পড়ে আছে, কাঠের ইলি মাথায় মেরেছে আর বেলিলি কেটে দিয়েছে। আর আমি খুঁজছিলাম পাইনি। তো ট্রেন লাইনের কাছে যেটা শুনলাম যে একজন মাস্ক পরেছিল, একটা মেয়ে ছিল মহিলা।
মোটর সাইকেলে করে উধাও।
মোটর সাইকেল করে এসেছিলো বলে মনে করছে?
হুম, মোটর সাইকেলে করে এসেছিলো।
আচ্ছা,
হ্যাঁ, কালীপুরেও খুঁজেছি, পাইনি।
কি মনে করছেন নিজেদের লোকই কি আ, মেয়ের?
সেটা এখন আমি বলতে পারবো না, অত আমি খবর রাখিনি। যেটা ব্লেডটাও ছিল পড়ে, রক্ত দাগ ফেলে দিয়েছি।
এস- আপনার নাম?
ওদের ব্যাপারে ওদের শেখ আসমান আলী।
আপনার নাম? এখানেই বাড়ি, তাই তো?
হ্যাঁ, এখানে এই তো ভাইপো হয়, ভাইপো বৌমা।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।